কাকা, ফির এত টাকার টিকিট কাটলুম, এগুলোর মধ্যে 1 কোটি টাকা লাগবে তো?
ভাগ্য থাকলে লাগবে।
ভাগ্য যদি ফির না থাকে?
তাহলে আবার কি, আজকে 10,000 কাটছিস, কালকে 20,000 কাটে নিয়ে যাবো, একদিন না একদিন তো লাগবেই।
তুই জানিস মুই কায়? ফটাফট সিগারেট দে।
তুই দেখিস না মুই দোকান বন্ধ করছুং, কোটে থেকে সিগারেট দিম তোক?
তোর হাতেরটা দে।
হাতেরটা দিলে 5 টাকার সিগারেট 20 টাকা লাগবে।
এই নে 1000 টাকা নে।
1000 টাকা কিসের?
তোর ওই সিগারেটটার দাম। ধরে কয়ে দিবে তোর বাপ।
মোর বাপের কি দরকার? মুই ধরে দেন, 10 টাকা বেশি দেন।
কোনো চাকরির খবর নাই, কোনো কর্মসংস্থান নাই। কি রে পার্থ, এত তাড়াতাড়ি দোকান বন্ধ করলু?
হ্যাঁ, বাড়ি যাং রে, বাড়িত মাইয়ে খুব অসুস্থ তো, ওই জন্যে।
ঠিক আছে, তাই তুই যা, যা।
আচ্ছা।
ওই, একটা সিগারেট দে।
এলা সিগারেট হবে না, দোকান বন্ধ করছুং।
ওই, তুই মোক চিনিস মুই কায়?
ও ভাই, সরি, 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 ভুল হয়ে গেছে। মুই তো তোক চেনং নাই, তুই মনে হয় পায়খানার ট্যাঙ্কি সাফ করিস।
তুই কি মোক চিনিস? তুই জানিস মুই কায়? ফটাফট সিগারেট দে।
তুই দেখিস না মুই দোকান বন্ধ করছুং, কোটে থেকে সিগারেট দিম তোক?
তোর হাতেরটা দে।
হাতেরটা দিলে 5 টাকার সিগারেট 20 টাকা লাগবে।
এই নে 1000 টাকা নে।
1000 টাকা কিসের?
তোর ওই সিগারেটটার দাম। ধরে কয়ে দিবে তোর বাপ।
মোর বাপের কি দরকার? মুই ধরে দেন, 10 টাকা বেশি দেন। দাও, সিগারেট ধরা 20 টাকাটা দাও।
এই নে 500 টাকা। এই 10-20 টাকা খুচরো মুই রাখং না।
ও দাদা, ও দাদা, একটা কথা ছিল।
কি কথা? ফটাফট ক।
তোমরা একটা সিগারেটের জন্য দিলেন 1000 টাকা, ফির ধরে দেওয়ার জন্য তাক দিলেন ফির 500 টাকা, ফির গাড়ি ধরি বেড়ান, ফির কোট ঘড়ি, এত টাকা পান কোটে?
<laughs> শোন ভাই, কষ্ট করলে কোনোদিন কেষ্ট পাওয়া যায় না। কষ্ট করিয়ে বড় লোক হবার গেলে তোর সারা জীবন কষ্ট করিয়ে মরা খাবে, আর বড় লোক হবার গেলে মোর মতো শর্টকাটে বড় লোক হওয়া খাবে। মোক দেখ, কালকে মুই কাটছুং 30 টাকার লটারি, আর আজকে মুই কোটিপতি।
কন কি, 30 টাকার লটারি কাটিয়ে কোটিপতি?
Yes, everything is fair and lovely. This is শর্টকাটে বড় লোক হওয়ার 1 নাম্বার উপায়।
সত্যি?
এই নে 500 টাকা।
500 টাকা আবার কিসের জন্য?
তুই যে মোর সঙ্গে এতক্ষণ গল্প করলু, সময় কাটালু, এটা তার ভাড়া।
ও দাদা, ও দাদা, আর 5 মিনিট গল্প করলে নয়? ইস, শালা রে, আর 5 মিনিট গল্প করলে না আরো 500 টাকা ইনকাম হলে গায়। ইস, যাই হোক, এবার মোরও লটারিটা কাটতে হবে।
দাদা, টিকিট কত করি?
30 টাকা থেকে শুরু করিয়া তোমার কয় হাজার টাকার টিকিট লাগবে?
মানে তোমার তে 20-30 হাজার টাকারও টিকিট কাটা যাবে?
হ্যাঁ, তোমার কয় হাজার টাকার টিকিট লাগবে?
হেই, মোক 30 টাকার টিকিট দাও। এমন একখান টিকিট দেন যেখানে 1 কোটি টাকা লাগবে।
এই নে।
এখানে 1 কোটি টাকা লাগবে?
হ্যাঁ, ভাগ্য থাকলে পাবো।
আচ্ছা, ঠিক আছে কাকা, thank you, thank you, thank you. জয় মা তারা। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
আসিস, কাজ কামে বাদি করে গেছিস। আমার বেটা কারেন্টের বিল দেওয়া খায়, রোয়া বাড়ির জল দেওয়া খায়, রোয়া বাড়ির চা পাক। এটা আরো কি?
এটাই তো 1 কোটি টাকা।
হ্যাঁ, 1 কোটি টাকা নোট। দেখো, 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 দেখো। ভারত সরকার কি আরো 2000 টাকা নোট চেঞ্জ করলেন নাকি?
ধ্যাৎ বাবা, এটা 2000 টাকার নোটও না হয়, 1 কোটি টাকার নোটও না হয়, এটা 30 টাকার লটারি টিকিট। রাত্রি 8টায় রেজাল্ট দিবে আর তখন মুই 1 কোটি টাকা পাবি।
তোর মতো টিকিট অনেক লোক কাটে, লাস্টে খায় কাঁচকলা। তোর হলে সেবলামি বাদ দে, গরু দুটো বান্ধি দিয়ে আয়, না হলে তোর জন্য এই বাপের হোটেল একবারে বন্ধ।
শালা পড়াশোনা করে নয়, অশিক্ষিত লোক কোথাকার। শোন বাবা, আজকে যদি মুই 1 কোটি টাকা পাং না, তাহলে তোর বুড়ো বয়সে মুই মোর হোটেল তোর জন্য বন্ধ করে দিম। 30 টাকার লটারি কাটছুং, আজকে রাত্রি মুই কোটিপতি হইম, ভবিষ্যতের কোটিপতি মুই। মোক সম্মান দিয়ে কথা ক, মোর সামনে গান গুন করি যাওয়া যাবে না, একদম চুপচাপ যা। ফাঁক রে, ফাঁক। রাত 8টা বাজি গেছে, আমি এখন টিকিট মেলাবো। এই যে টিকিটের ওয়েবসাইট, আমার নম্বর 20586, 20586, 20586। ইস শালা, 30 টাকা আমার লস হয়ে গেল।
রে, কি হল? তুই বলে 1 কোটি টাকা পাস, দে টাকা দে, 5 কেজি খাসি মাংস আনো।
বাবা, আমার টিকিটের নাম্বার আজকে খেলে নাই, কিন্তু কালকে শিওর খেলবে।
কইছুং না তোক, তোর মতো লাখো লাখো বান্দা টিকিট কাটে, কিন্তু লাস্টে কাঁচকলা। এলা আজকে রাত্রি তুই না খাইয়া থাক।
মোর টিকিটের নাম্বার আজকে খেলে নাই তো কি হয়েছে, কালকে তো খেলবে। মুই ভবিষ্যতের কোটিপতি, মোক খানেক সম্মান কর। শালা, কালকে টিকিটটা খেললে হয়।
কিরে কোটিপতি, এমনি ফির মনমরা হয়ে বসি আছিস কে? হাজারবার মিলাইলেও টিকিটের নাম্বার খেলে নাই না?
না ভাই, আজকে মোর টিকিট খেলে নাই, কিন্তু কালকে ঠিকই খেলবে।
শালা, 1 কোটি টাকা পেয়ে তারপরে ভাব মারাবো, আগতে অত কিসের ভাব?
আজকে মুই 1 কোটি টাকা পাং নাই তে কি হইছে? কালকে মুই ঠিকই পাইম। ভবিষ্যতের কোটিপতি মুই, মোক সম্মান দিয়ে কথা ক।
ভাগ শালা ভিখারি, এটিতে ভাগ। ভাগ এটিতে।
যেদিন মুই লটারিতে 1 কোটি টাকা পাইম না।